দুটি দেশ যখন যুদ্ধে লিপ্ত হয় তখন উভয় দেশই ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। অপরদিকে এই যুদ্ধকে কাজে লাগিয়ে লাভবান হয় বিভিন্ন দেশ। তেমনি বাংলাদেশ-মিয়ানমার যদি যুদ্ধে লিপ্ত হয় তবে লাভবান হবে নির্দিষ্ট কিছু দেশ। যুদ্ধ করতে প্রয়োজন অস্ত্রের। বাংলাদেশ এবং মিয়ানমার কেউই সেভাবে নিজস্ব যুদ্ধাস্ত্র তৈরি করতে সক্ষম নয়। তাই এই দুই দেশ যুদ্ধে লিপ্ত হলেই বিপুল পরিমাণ অস্ত্র বিক্রি করে লাভবান হবে বেশ কিছু দেশ। 1990 সাল থেকে মিয়ানমারের প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ হচ্ছে চীন, রাশিয়া, ভারত, ইসরায়েল এবং ইউক্রেন। এছাড়া উত্তর Korea, Singapore, Serbia, Belarus, Bulgaria, Denmark, Yugoslavia, Poland, Germany ও সুইজারল্যান্ড রয়েছে এই তালিকায়। অপরদিকে বাংলাদেশের প্রধান অস্ত্র যোগানদাতা দেশ হল চীন, রাশিয়া, যুক্তরাজ্য, Japan, Italy, Serbia, France, Germany. তবে চীন এবং রাশিয়া হল বাংলাদেশ এবং মিয়ানমার উভয় দেশের প্রধান অস্ত্র যোগানদাতা। তাই বাংলাদেশ-মিয়ানমার যুদ্ধে লিপ্ত হলে সবচেয়ে বেশি লাভবান হবে চীন এবং রাশিয়া।
নিউজটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।